মানুষের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস, আর সবচেয়ে বড় দুর্বলতা বিশ্বাসঘাতকতা। ইতিহাস থেকে আজকের যুগ পর্যন্ত বন্ধু, পরিবার, প্রেম সব জায়গাতেই বিশ্বাসঘাতকতার গল্প ভেসে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কেন বিশ্বাসঘাতকতা করে? প্রথম কারণ হলো স্বার্থপরতা। অনেকেই নিজের লাভের জন্য অন্যকে প্রতারণা করে, হয়তো টাকার জন্য, ক্ষমতার জন্য কিংবা সুবিধা নেওয়ার জন্য। যেমন কর্মক্ষেত্রে সহকর্মী আপনার ভালো আইডিয়া বসকে বলে দিল আর কৃতিত্ব নিল নিজে। এখানে মূল কারণ হলো ব্যক্তিগত স্বার্থ। দ্বিতীয় কারণ হলো ভয়। কেউ ধরা পড়ার ভয়, কেউ সমাজে মান সম্মান হারানোর ভয়, কিংবা নিজের নিরাপত্তা হারানোর ভয় থেকে বিশ্বাসঘাতকতা করতে পারে। ইতিহাসে দেখা যায় যুদ্ধের সময় অনেক সৈনিক ভয় পেয়ে শত্রুর কাছে তথ্য বিক্রি করেছে। তৃতীয় কারণ হলো অহংকার। কেউ কেউ মনে করে সে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে। ক্ষমতার লোভ তাদেরকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে বিশ্বাস ভেঙে দেওয়া যেন স্বাভাবিক ব্যাপার। আমরা রাজনীতিতে, ব্যবসায় কিংবা প্রেমে অহংকারের কারণে বিশ্বাসঘাতকতার উদাহরণ দেখি। চতুর্থ কারণ হলো প্রেম। সবচেয়ে বেশি কষ্টের বিশ্বাসঘাতকতা হয় সম্পর্কের ক্ষেত্রে। কারো ভালোবাসা না পাওয়া, অন্য কাউকে পছন্দ করা অথবা একঘেয়েমি, এগুলো মানুষকে সম্পর্কের বাইরে যেতে বাধ্য করে। কিন্তু মজার ব্যাপার হলো, যে ব্যক্তি প্রতারণা করে সেও জানে তার কাজ ভুল, তবু মুহূর্তের আবেগ তাকে ঠেলে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ তখনই বিশ্বাসঘাতক হয় যখন তার ভেতরের নৈতিকতা দুর্বল হয়ে যায়। অর্থাৎ বাইরে যতই সৎ দেখাক না কেন, ভিতরে যদি লোভ, হিংসা বা ভয় দানা বাঁধে, তখন সুযোগ পেলেই সে বিশ্বাস ভাঙবেই। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের ভেতরের অন্ধকারকে চিনে ফেলা, যাতে আমরা কারো বিশ্বাসঘাতক না হই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।